এটা অল ওভার কাজ করা থাকবে।
পুরোটাই গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকে।
এটা সম্পূর্ণ দুবাই সিল্ক, শাড়িটা একটু ধরলে বুঝতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ স্প্রিং এর কাজ করা থাকবে।
দেখেন,
দেখেন কতটা গর্জিয়াস, পিওরের মধ্যে সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা।
আচ্ছা একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স শাড়িগুলো দেখেন। আচ্ছা
এটা আঁচল, এটা ফুল বডি কাজ করা থাকবে পিওরের মধ্যে।
দেখেন দেখেন
এটা হচ্ছে বাঙ্গি কালার। দেখেন কত লাক্সারি একটা লেহেঙ্গা। এটা এটা কিন্তু সম্পূর্ণ অর্গানজা লেহেঙ্গা। যারা ওয়াইন কালার খুঁজছেন তাদের জন্য, লেহেঙ্গার জন্য নাকি শুনছি বাচ্চারা কান্নাকাটি করে। অনলি পনেরোশো টাকা, দুইশো বিশ টাকা থেকে শুরু, অনলি চারশো, এটা চারশো পঞ্চাশ। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
শাড়িতেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো ভাই ঈদের পর পর ভিউয়ার্সদের জন্য কি ধামাকা নিয়ে আসলেন এবং কি কি রেঞ্জে মাল নিয়ে আসলেন ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ভালো আছি। ঈদের পরে যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আজকে পাইকারি দামে কিন্তু বিয়ের বেনারসি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, এভরিথিং শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন। তাছাড়া আপনাদের বাজেট যদি পঞ্চাশ হাজার টাকা থাকে, আমাদের এখানে বিশ হাজার টাকা আপনারা বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন। তাছাড়া যারা অনলাইনে বিজনেস যারা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কালেকশন থাকবে আজকে পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে কালেকশন থাকবে।
আচ্ছা বিয়ের সকল কেনাকাটা কি একটা দোকানে বসেই করতে পারবে?
বিয়ের কেনাকাটা একটা বিয়েতে কি কি লাগে? আপনার গায়ে হলুদের শাড়ি লাগে, বিয়ের ওড়না লাগে, বিয়ের শাড়ি লাগে, মুরব্বীদের শাড়ি লাগে, এ টু জেড আপনারা বিয়ের কেনাকাটা এক দোকানে বসে করে নিতে পারবেন।
আচ্ছা বাচ্চাদের লেহেঙ্গা কি পাওয়া যাবে এখানে ভাই?
বাচ্চাদের লেহেঙ্গাও পাবেন, রাইট?
আচ্ছা লেহেঙ্গার জগতে এভরিথিং এ টু জেড সকল ধরনের লেহেঙ্গা পাবে।
সবকিছু বিয়ের কেনাকাটা আমাদের শপে কিনতে পারবেন। আর আমাদের শপে যারা আসতে যাচ্ছেন অ্যাড্রেসটা আমি একটু দেখিয়ে দিই। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন।
আচ্ছা তো ফার্স্ট অফ অল আজকে কোন কালেকশনটা দেখবো?
শুরুতে আমি যেটা দেখাবো, আমাদের শপের যেটা স্টার্টিং প্রাইস, প্রত্যেকটা শাড়ির সাথে এইরকম একটা লাক্সারি বক্স থাকবে। আর এটা হচ্ছে বিয়ের বেনারস
আচ্ছা এটা হচ্ছে বিয়ের বেনারসি শাড়ির সাথে একটা বক্স থাকবে,
বক্স থাকবে। এটা হচ্ছে বিয়ের বেনারসি, এটা অল ওভার কাজ করা থাকবে।
হুম পুরোটাই গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকবে ভিউয়ার্স।
এটা কিন্তু ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখেন একদম পেটানো কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পেটানো কাজ করা থাকবে।
এই যে দেখেন, আচ্ছা ব্যাক সাইডে থাকবে কাজ করা,
আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা হোলসেল প্রাইসে আপনারা কেনাকাটা করে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম দশ থেকে বারোটা কালার হবে,
আচ্ছা এটার মধ্যে দশ থেকে বারোটা কালার হবে, দোকানে আসলে এক পিসও তো দিচ্ছেন।
কালার হবে। পাইকারি দামে এক পিসও নিতে পারবেন, রাইট?
আচ্ছা ভিউয়ার্স আপনারা সরাসরি দোকানে আসেন, পাইকারি দামে কিন্তু এক পিসও নেওয়ার সুযোগ কিন্তু পেয়ে যাবেন।
এক পিস কিনতে পারবেন, রাইট? নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা শাড়ির ওড়না।
এটা হচ্ছে ওড়না,
আর এটা কিন্তু দুবাই সিল্কের শাড়ি,
দেখেন।
সম্পূর্ণ দুবাই সিল্ক। শাড়িটা একটু ধরলে বুঝতে পারবেন মানে কতটাই সফট। যেহেতু এখন গরম, এই শাড়িটা মানে এই শাড়িটা পরবেন মনে হবে না আপনি শাড়ি পরে আছেন, এতটাই সফট।
আচ্ছা এতটাই সফট, মানে শরীরে সে ফিলই করতে পারেন যে তার শরীরে শাড়ি আছে।
এটা দুবাই সিল্কের অল ওভার কাজ করা বিয়ের শাড়ি, এটা লাক্সারি একটা শাড়ি। এটা হোলসেল প্রাইস থাকবে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওড়নাটা,
ওকে ওড়নাটা দেখেন ভিউয়ার্স, দেখেন
এইটা হচ্ছে শাড়িটা। দেখেন কতটা গর্জিয়াস,
পুরোটাই গর্জিয়াস কিন্তু ভিউয়ার্স। মানে
যারা প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি চাচ্ছেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, মানে শাড়িটা পরলে লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে তার।
চেঞ্জ হয়ে যাবে, রাইট।
ওকে,
আর এটা হচ্ছে আপনার পিওরের মধ্যে সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা। ওটা আঁচলের অংশটুকু, আর আঁচলের পরে ব্লাউজ পিস।
আচ্ছা দেখেন, আচ্ছা আঁচলের পর থেকে ব্লাউজ পিস দেখেন।
এটা কিন্তু আঁচল, আঁচলের পাশে এটা হচ্ছে ব্লাউজ পিসটা সম্পূর্ণ কাজ করা। এটা থাকবে সম্পূর্ণ কাজ করা, এটা আঁচল, এটা বডি।
আচ্ছা, ব্লাউজ পিসটাও কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাজ করা।
অনেকে এই শাড়িটার ভিতরে অনেকে যারা লাল চাচ্ছেন, মেরুন চাচ্ছেন, তাদেরকে দেওয়া যাবে। আর এটা হোলসেল প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
আর আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা। যারা একটু অনলাইনে যাচাই করবেন পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে,
আচ্ছা, সেম শাড়িটা লাগে পনেরো থেকে বিশ হাজার টাকা।
পনেরো থেকে বিশ হাজার টাকা রিটেল দোকানে লাগবে,
আচ্ছা, কিন্তু আপনি অর্ধেক দামে দিয়েছেন, যেহেতু আপনারা মাদার হোলসেলের একমাত্র।
মাদার হোলসেল, রাইট।
ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু আরো প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, ওয়াও,
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স শাড়িগুলো দেখেন,
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, এটা জুয়েলারি।
মানে পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স জুয়েলারি কাজ করে থাকবে।
আর ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, মানে এই শাড়িটার সাথে কোনো শাড়িতে মিলবে না, টোটালি ইউনিক, একবারে
ওকে, ডিজাইনটা দেখেন, মানে এটা পুরোটাই একটা ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশন। এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
নেক্সট যেটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে পিওর বেনারসি।
আর এগুলো হবে পিওর বেনারসির মধ্যে,
যারা পিওর বেনারসি কেনাকাটা করে জানে বুঝে, এই পিওর বেনারসির একটা বৈশিষ্ট্য আমি বলি, আপনি এই শাড়িটা ব্যবহার করবেন দশ বছর পরে বের করবেন, গ্লেজ কিন্তু নষ্ট হবে না, একই রকম থাকবে, সেম টু সেম থাকবে দশ বছর পরে।
মানে সেম টু সেমই থাকবে গ্লেজটা। আচ্ছা ভিউয়ার্স,
এটা হচ্ছে পিওর বেনারসি, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। প্রতিটা শাড়ি ভাই কয় হাত হবে ভাই?
প্রত্যেকটা চোদ্দ হাত, চোদ্দ হাত।
চোদ্দ হাত হবে।
এটা আঁচল, এটা ফুল বডি কাজ করা থাকবে পিওরের মধ্যে।
আচ্ছা
আর আঁচলের পরে থাকবে ব্লাউজ পিসটা। এই ব্লাউজ, এই ধরনের ব্লাউজ পিসটা কিন্তু আমরা এর আগের কোনো ভিডিওতে আমরা দেখাইনি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা,
আচ্ছা, এই প্রথম দিচ্ছেন এত চমৎকার ব্লাউজ পিস।
এটা আঁচল এবং ফুল বডিতে কাজ করা পাবেন।
আচ্ছা, পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাজ করে দেখেন, অনলি ফর ছয় হাজার।
প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং পাইকারি দামে এক পিস কেনার সুযোগ থাকবে।
আচ্ছা, সরাসরি ভিউয়ার্স দোকানে আসলে কিন্তু আপনার পাইকারি দামে কিন্তু এক পিসও কিনে নিতে পারবেন।
আর এগুলো হচ্ছে সেমি পিওর,
দেখেন,
এটা হচ্ছে বাঙ্গি কালার।
এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে।
ভাই বর্তমানে কিন্তু লাল মেরুন পড়তে পড়তে অনেকে বলে আমরা একটু কালার চেঞ্জ করে নিব, ব্যতিক্রম কিছু কালারের বেনারসি দেখান।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, মানে ইউনিক কিছু কালার খোঁজে কিন্তু ভিউয়ার্সরা।
এটা হচ্ছে, হ্যাঁ আরো কালার আছে মিনিমাম, এগুলোর মধ্যে কিন্তু কালার হবে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার হবে।
চল্লিশ থেকে পঞ্চাশটা কালারই পেয়ে যাবে।
প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা, অনলি ফর কিন্তু ভিউয়ার্স মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু পাচ্ছেন আপনারা।
এটা কিন্তু আপুদের সবচেয়ে হিট কালার, বেবি পিঙ্ক,
আচ্ছা, মানে এটা আপুদের আসলে কিন্তু সবার ফেভারিট একটি কালার মেরুনের মধ্যে।
মানে আপুদের ক্রাশ কালার বললেই চলে, baby pink.
মানে এটা কি কালার ভাই? Baby pink.
Same price মাত্র পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছেন।
আর এটা অনেকে চাচ্ছেন যে একটু হলুদের মধ্যে বেনারসি পড়তে চাচ্ছেন, শস্য কালার, এটা গ্লেজটা দেখেন, চমৎকার একটা কালার।
গ্লেজটা দেখেন, মানে দূর থেকে কিন্তু ভিউয়ার্স গ্লেজটা কিন্তু আরো চমৎকার লাগছে কিন্তু।
এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছেন।
আর এটা হচ্ছে ওয়াইন কালার,
আচ্ছা দেখেন, খুচরা বাজারে তো ভাই এগুলা কিনতে গেলে ডাবল লাভ, ডাবল দাম দিয়ে কিনতে হবে।
রাইট, এটাও সেম প্রাইস থাকবে। এটা সেমি পিওর, এই কালারটা সবচেয়ে বর্তমানে খুব রানিং একটা কালার, প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছেন।
এটা হচ্ছে রেড কালার,
দেখেন।
এটাও সেম প্রাইস থাকবে, অনলি পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
নেক্সট যেটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস ছিল মাত্র বাইশশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। এটা আপনার স্ক্রিনশট নেন, চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আমরা পাইকারি দামে কিন্তু দিচ্ছি মাত্র বাইশশো টাকায়।
আচ্ছা ভিউয়ার্স, অনলি বাইশশো টাকা দিচ্ছেন ভাই।
এই সময়টাতে অনেকে ভাবছেন যে ছেলেকে বিয়ে করবেন অথবা মেয়েকে বিয়ে দেবেন, কোথা থেকে রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আপনারা যদি পাইকারি দোকান থেকে যদি আমাদের এখান থেকে যদি বিয়ের কেনাকাটা করেন, আপনার ছোট্ট একটা বাজেট বলে যদি বিশ হাজার টাকা বাজেট থাকে, দশ হাজার টাকা কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন,
আচ্ছা, বিশ হাজার টাকা যদি তার বাজেট থেকে আপনাদের সবে আসে দশ হাজার টাকা কমপ্লিট করতে পারবে।
কমপ্লিট করে নিতে পারবেন। বাকি দশ হাজার টাকা আপনার কসমেটিক কেনাকাটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন,
এটা বাইশশো টাকা প্রাইস থাকবে, এটাও বাইশশো টাকা প্রাইস থাকবে, এটাও সেম প্রাইস।
এটাও সেম প্রাইসের মধ্যে থাকছে মাত্র বাইশশো টাকা।
আর এগুলোর মধ্যে কিন্তু কালার একটা দুইটা না, মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পাবেন
আচ্ছা, পনেরো থেকে বিশটা কালারই পেয়ে যাবে এটার মধ্যে।
রাইট এটার মধ্যে।
আচ্ছা,
তো অনেকে একটু হলুদ শাড়ি নিতে চাচ্ছেন ইভেন্টের জন্য, অনেকে পাঁচশো পিস নেয়, একশো পিস নেয়, অনেকে পঞ্চাশটা নেয়, অনেকে বিশটাও নেয়।
হুম, বিশটা নয়।
কাতান শাড়ি প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
তাছাড়া আমাদের এখানে বিয়ের ওড়নাও পাবেন।
আচ্ছা, বিয়ের ওড়নাও পেয়ে যাবে, এই যে দেখেন।
এইটা কিন্তু দেখেন কত লাক্সারি একটা লেহেঙ্গা, এটা বিয়ের জন্য পারফেক্ট একটা লেহেঙ্গা। এটার মধ্যে কি কি আছে? সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, জারি সুতার কাজ করা আছে, এবং can can কয়টা আছে?
হুম, আচ্ছা, এবং
দুইটা।
কেন কেন আছে দুইটা,
হ্যাঁ, এটা দুইটা can can পাবেন। এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ অর্গানজা লেহেঙ্গা।
ওকে, আচ্ছা, পুরোটাই কিন্তু অর্গানজার মধ্যে।
আপনারা এতদিন নাম শুনেছেন অর্গানজা শাড়ি, অর্গানজা থ্রি পিস, এটা হচ্ছে অর্গানজা লেহেঙ্গা।
অবশ্যই, মানে অর্গানজার লেহেঙ্গাও বের হয়ে গেছে কিন্তু ভিউয়ার্স দেখেন।
এটার মধ্যে কি কি কাজ পাবেন? মিরর, স্টোন, জারি সুতার কাজ পাবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন, দেখেন
এটা কিন্তু কট লেহেঙ্গা। ওয়াও, যারা ওয়াইন কালার খুঁজছেন তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা দিচ্ছেন,
এইটার মধ্যে পাবেন লাল, মেরুন, আরো কালার পাবেন, লাল মেরুন কালার পাবেন।
দুইটা কালার পেয়ে যাবে।
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছেন।
এটা কিন্তু আপনি বিয়ের অনুষ্ঠানে কখনো গিয়েছেন?
অবশ্যই
একটা বিয়ের অনুষ্ঠানে এইটটি পার্সেন্ট ইয়াং মেয়েরা কিন্তু এই ধরনের লেহেঙ্গাটা পরে থাকবে।
অবশ্যই কিন্তু এই লেহেঙ্গাগুলো কিন্তু পরে, পার্টি লেহেঙ্গাগুলো কিন্তু পরে।
পার্টি লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, হোলসেল প্রাইস
আচ্ছা, হোলসেল প্রাইস মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা নিতে পারবেন। কালার থাকবে অনেক।
আচ্ছা, মানে অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স আপনার প্রতিটা লেহেঙ্গা কিন্তু পেয়েছেন।
ভাই লেহেঙ্গার জন্য নাকি শুনছি বাচ্চারা কান্নাকাটি করে। এইটা হচ্ছে বাচ্চা, হ্যাঁ বাচ্চাদের লেহেঙ্গা, যাদের বয়স চার থেকে দশ, প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
অবশ্যই এখন কানাকাটির দিন শেষ ভাই। আচ্ছা, মাত্র সতেরোশো টাকা দিচ্ছেন এগুলো।
আর এগুলো হচ্ছে অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলা মানে হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র।
বাচ্চাদের, আপনাদের আদরের সোনামণিদেরকে যদি বিয়ের কোনো অনুষ্ঠানে নিয়ে যান, লেহেঙ্গা পরে নিয়ে গেলে আশা করি ভালো লাগবে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
আচ্ছা,
এটাও সেম প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, হোলসেল প্রাইস নিতে পারবেন।
এটাও সেম প্রাইসের মধ্যে। আচ্ছা, পনেরোশো টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা সেম প্রাইস গুলো পেয়ে যাচ্ছেন দেখেন।
নেক্সট যে লেহেঙ্গাটা দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ স্প্রিং এর কাজ করা থাকবে,
আচ্ছা, এটা স্প্রিং এর কাজ করো ভাই।
স্প্রিং এর কাজ করা থাকবে, ক্যানক্যান থাকবে, ডাবল ক্যানক্যান থাকবে, ডাবল ক্যানক্যান থাকবে, স্প্রিং এর কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন, ডাবল can can কিন্তু পেয়ে। হুম,
আর এটার হোলসেল প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
অনলি সাত হাজার পাঁচশো টাকা। এটা আমি এই লেহেঙ্গাটি নিয়ে প্রমাণ দিতে চাচ্ছি, এটা আপনার স্ক্রিনশট নেবেন, যে কোনো মার্কেট যে কোনো শপে পনেরো হাজার টাকার নিচে নিতে পারবেন না, না আমরা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার টাকা নিচে নিতে পারবে না। আচ্ছা, আর এত কমে দেওয়ার কারণ হচ্ছে একটাই, যেহেতু আপনারাই মাদার হোলসেলার একমাত্র।
রাইট। এইটাও কিন্তু দেখেন, এটাও বিয়ের, এটা কিন্তু সম্পূর্ণ স্প্রিং। আমি জানি না ভিডিওতে কিরকম মনে হচ্ছে, একটু ক্যামেরাটা একটু ক্লোজলি দেখান।
হুম,
সম্পূর্ণ কিন্তু স্প্রিং এর সুতার কাজ করা এবং এটা ফিনিশিংটা কিন্তু ব্যতিক্রম।
আচ্ছা, ফিনিশিংটা কিন্তু ব্যতিক্রম।
হ্যাঁ, এটা আপনার বুঝতে হবে এটা কাজটা কি। দেখেন কত অল ওভার কাজ করা।
দেখেন,
আর এটা ক্যানক্যানটা দেখেন, ডাবল ক্যানক্যান থাকবে।
মানে এটা আমাদের থাকছে double can can.
হ্যাঁ, double can can, price থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
তাছাড়া আমাদের এখানে বিয়ের লেহেঙ্গা আরো দামি আছে, যাদের বাজেট পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এগুলো আমরা ভিডিওতে দেখাই না একটাই কারণ, অনেক সময় কপি হয়ে যায়, এই জন্য আমরা সেগুলো দেখাতে চাই না।
আচ্ছা আচ্ছা,
যদি দেখতে চান আমাদের শপটা ভিজিট করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
ভিডিও করার মাধ্যমে বিস্তারিত কিন্তু ভিউয়ার্স আপনারা জেনেও কিন্তু নিতে পারবেন।
তাছাড়া যারা বিজনেসের জন্য শাড়ি কিনতে চাচ্ছেন, আমাদের দুশো বিশ টাকা থেকে শুরু, কালার আছে বিশটা কালার, দুশো বিশ, এটা দুশো পঞ্চাশ, এটা অনলি তিনশো পঞ্চাশ, চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ এটা, তিনশো পঞ্চাশ এটা। আচ্ছা,
এইরকম যারা বিজনেসের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, অনেকে মেলায় বিক্রি করে, অনেকে ঘরে বিক্রি করে, অনেকে অনলাইনে বিক্রি করে, অনেকে শোরুমে বিক্রি করে, অনেকের দোকান আছে, যে যেভাবে বিক্রি করতে চাচ্ছেন, অনেকে ফুটপাতে বসে বিক্রি করে, জাস্ট ফর এক্সাম্পল তারা নিতে পারবেন
অবশ্যই, মানে যারা কম টাকায় ভিউয়ার্স বিজনেস করতে চায় তাদের জন্য কিন্তু
অল্প টাকায়। ভাই অনেকের কিন্তু দশ হাজার বিশ হাজার টাকা আছে, কিন্তু ঘরে বসে হতাশ হয়ে গেছে, কি করবো আমি ভাবতেছেন।
অবশ্যই।
এই সময়টাতে যারা ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনলি চারশো, এটা চারশো পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচশো টাকা, এটাও পাঁচশো, এইটাও পাঁচশো।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো, সেম প্রাইসের মধ্যে ভিউয়ার্স দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
কাতান শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করবেন কত, এক হাজার টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
হাজার টাকাও সেল করতে পারবে ভাই, মানে ডাবল লাভ করতে পারবে একটা শাড়িতেই।
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আর ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে এমব্রয়ডারি শাড়ি,
এমব্রয়ডারি মোট কথা আপনি বিয়ের শাড়ি কিনেন অথবা আপনি বিজনেসের জন্য শাড়ি কিনেন, নেক্সট কিছুদিন পর আমাদের এখানে থ্রি পিসও পাবেন।
থ্রি পিসও পেয়ে যাবে,
এক দোকানে সব কিন্তু আপনাদের আপনাদের জন্য ব্যবস্থা করছে,
মানে এভরিথিং এ টু জেড সকল ধরনের আইটেম এক দোকানে বসে ক্রয় করতে পারবে।
এক দোকানে পাবেন, রাইট। আর যারা আসতে চাচ্ছেন ইসলামপুরে এসে বিভিন্ন জেলা থেকে দূর দূরান্ত থেকে যারা আসবেন, এই দুইটা নাম্বার সবসময় সেভ করে রাখবেন। ইসলামপুরে আসবেন, এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে কিন্তু আমাদের লোকেশনে আপনারা চলে আসতে পারবেন। আর যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য কিন্তু সুবিধা থাকবে, না বিক্রি করতে পারলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।